কয়েকটি কথা আমাদের খুব ভালোভাবে মনে রাখা দরকার। জানো তো, কিছু সমস্যা সবসময় যে আমাদের থামিয়ে দেবে তার জন্য কিন্তু আসে না। আমাদের জীবনে কিছু সমস্যা আসে আমাদেরকে পথ দেখিয়ে দেওয়ার জন্য, নতুন পথের সন্ধান করে দেওয়ার জন্য। জীবনে আমরা ভাবি যে আমাদের বিপরীতে থাকা মানুষটা ছাড়া হয়তো আমরা চলতে পারবো না, কিন্তু দেখা যাবে কি, যাকে তুমি বিশ্বাস করেছিলে, যাকে ভরসা করেছিলে, ভেবেছিলে যে যাকে ছাড়া আমার চলবে না, সেই মানুষটিই যখন স্বার্থপর হয়ে যায়, সেই মানুষটি যখন বিশ্বাসঘাতকতা করে, তখন তার কাছ থেকে প্রাপ্ত আঘাত আমাদেরকে জীবনে আরও নতুনভাবে চলতে শেখায়। আবার দেখা যায় কি, আমরা সব সময় একজন যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু আমরা কখনোই কারোর যোগ্য হওয়ার চেষ্টা করি না। সমস্যাটা এখানেই। যাই হোক, গল্প কথা অনেক হবে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আমার দিনের শুরুটা হয় যুদ্ধক্ষেত্র থেকে, আবার আমার দিনের শেষটাও কিন্তু সেই যুদ্ধক্ষেত্র থেকেই হয়। আর কি, সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলো সেরে খুব তাড়াতাড়ি আমাকে কিন্তু চলে আসতে হয় রান্নাঘরে। সোনার জন্য খাবার বানাতে হয়, নিজের পেটে দেওয়ার জন্য ব্যবস্থা করতে হয়। দেখো না, সকালবেলার বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে তারপর সোজা চলে গেছিলাম রান্নাঘরে। ওদিক থেকে একটু লিকার চা করে নিয়েছিলাম, সোনার জন্য দুধটাকেও গরম করে নিয়েছিলাম। আর আজকে সোনাকে দিয়েছিলাম দুধের সাথে কর্নফ্লেক্স। অন্য অন্য দিন বিস্কুট দেওয়া হয়, তবে আমি চেষ্টা করি এক এক দিনে এক এক রকম খাবার দিতে। তাতে কী হবে জানো তো, আমার ছোট্ট ছেলেটার খাবারের প্রতি একটা আগ্রহ বাড়বে। আর প্রত্যেক দিন যদি একঘেয়েমি খাবার দেওয়া হয়, তাতে করে না ওর খাবারের প্রতি আগ্রহ থাকে না। আমাদের বড়োদেরকে দিয়েই দেখো না, আমরা কি প্রত্যেক দিন ডাল ভাত খেতে পারি? এই যে দশটা তেরোটা দিন আমরা নিরামিষ খেয়েছিলাম, আমাদের কেমন লেগেছে খেতে? একটুও ভালো লাগেনি। সবসময় জানো তো, নিজেদেরকে দিয়ে অন্যদেরও মন বোঝার চেষ্টা করতে হয়। আমাদের নিজেদের যেমন স্বাদ আছে মুখের, তেমনি বাচ্চাদেরও মুখের স্বাদ আছে। ওরাও না ওদের স্বাদ মতো খেতে দেখবে বেশ পছন্দ করে। আর সেই জন্যই আর কি ঘুরিয়ে ফিরিয়ে সোনাদেরকে, মানে আমাদের ছোট্ট সোনাদেরকে একটু খাবার দাবার দেওয়ার চেষ্টা করতে হয়। কোনো কোনো দিন দুধের সাথে চিড়ে দিই, কোনো কোনো দিন কর্নফ্লেক্স দিই, কোনো কোনো দিন বিস্কুট দিই, আবার কোনো কোনো দিন শুধুমাত্র দুধ পিডিয়াশিওরই খাইয়ে দিই। আর তার সাথে সাথে মাঝে একটা করে কি দুটো করে দিন একটু ম্যাগি দেওয়ারও চেষ্টা করি। আর বাচ্চা কাচ্চা দেখবে ম্যাগিটা না খুব পছন্দ করে, যদিও ম্যাগি একটু মশলা দিলে ঝাল ঝাল হয়, ঝাল হলেও কিন্তু মুখের স্বাদে ওরা খেয়ে নেয়। যাকে গল্প করতে করতে আমি কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। ঘরের টুকিটাকি কাজ বলতে ওই যে আলনাটাকে একটু মুছে নিয়েছি, আর আলনার মধ্যে কয়েকটা কসমেটিক্স ছিল, সেগুলো অগোছালো অবস্থায় ছিল, সেগুলোকে গুছিয়ে আবার সোজা রান্নাঘরে দৌড় মারলাম। কী হয়েছে বলো তো, আজকে একটু চাল দিয়ে ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, সেগুলোই ভিজিয়ে রেখেছি।
এর আগের দিনকে এই যে তিনটে কৌটো দেখছো, এই কৌটো তিনটে বাজার থেকে কিনে এনেছি। কৌটো তিনটে তোমাদেরকে দেখিয়েছি, তবে কৌটো তিনটে সম্পর্কে কোনো কিছুই বলিনি। একটাতে মুড়ি রেখেছি, একটাতে চিড়ে রেখেছি, আর একটাতে রেখেছি মটরের ডাল। কৌটো তিনটে বেশ সুন্দর লাগছে। আমার এর আগেও এরকম তিনটে কৌটো ছিল, আমার বর এনে দিয়েছিল। তবে এই কৌটোগুলোতে যে এরকম ডিজাইন করা আছে, ওই কৌটোগুলো একদম সাদামাটা। দিক থেকে গল্প করতে করতে আমি কিন্তু প্রেশার কুকারে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আজকে রান্নার খুব একটা ঝামেলা নেই আর কি, প্রত্যেক দিনই নিজের জন্য অর্থাৎ একার জন্য রান্না করাটা না অনেকটাই অন্যরকম লাগে। হয়তো রান্না করতে ইচ্ছে করে না, আবার একা থাকার কারণে রান্না করলেও খেতে ইচ্ছে করে না। তবে বর্তমানে বেশ কিছুদিন আমার বরের তো বাড়ির কাছে পোস্টিং, ওই মোটামুটি বাড়ি থেকে কুড়ি পঁচিশ কিলোমিটার দূরে। আমি ওকে বলেছি যে তুমি না বড়বাবুকে বলে শুক্রবার দিন ছুটি নিও, শনি রবিবারটা থেকে আবার সোমবারে চলে যেও। কেন কি একা একা থাকতে, একা একা রান্না করতে, খেতে আমার সত্যি মন টানে না, জানো তো। তো বলেছে যে হ্যাঁ, ও কথা বলবে, তারপর কি হয় না হয় আমাকে অবশ্যই জানাবে। অনেক আশায় আছি, যদি সপ্তাহে দুটো তিনটে দিনও বাড়ি থাকতে পারে তাহলে আমার কিন্তু বেশ ভালো হয়। যাকগে, এই যে থালা বাসন ধোয়া যে র্যাকটা দেখছো, এই র্যাকটা অনেক দিন আগেই কিনেছিলাম, তখন কিন্তু জং টং কিছু ধরেনি। তবে বেশ কয়েকদিন ধরে যখন আমি এখানে থালা বাসন রাখছি তখন দেখছি একটু একটু করে ওই শিকগুলোতে না জং জং পড়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না ওখানে কি ভেজা থালা বাসন রাখার জন্য জং পড়ছে না এমনি এমনি জং পড়ে যাচ্ছে। আসলে সত্যি কথা বলতে কি বলতো, আগে কখনোই আমি এই সমস্ত জিনিস ব্যবহার করিনি, নতুন নতুন ব্যবহার করছি, সেই জন্যে হয়তো আমার বুঝে উঠতে সমস্যা হচ্ছে। তো যাই হোক, দেখো এবারে সোজা চলে এসেছি আমার মিট কেসটার কাছে। মিট কেসটাকেও সুন্দর করে পয় পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিক থেকে গ্যাসের টেবিলের অবস্থা দেখেছো, সমস্ত কৌটো কাটা নামিয়ে সেগুলোকেও পরিষ্কার করে এই যে মিট কেসের মধ্যে কিন্তু সাজিয়ে রাখলাম। আসলে কি বলতো, প্রত্যেক দিন এগুলোকে সাজানো হয় না, আর প্রত্যেক দিন তাড়াহুড়ো করে রান্না করার সময় এই কৌটো কাউটাগুলো যেমন তেমন করে গুছিয়ে রাখা হয়, তার ক্ষেত্রে কি হয় অগোছালো হয়ে যায়, তখন এই হাতের কাছে জিনিসগুলো খুঁজে পেতে অনেকটা সমস্যা হয়। আর আজকে যেহেতু সোনাকে পড়াতে এসেছে আর আমিও খিচুড়ি রান্না করে নিয়েছি খুব তাড়াতাড়ি, হাতে অনেকটা সময় ছিল, সেই জন্য এই যে কৌটোগুলোকে আমি গুছিয়ে রেখেছি। এখানে গ্রিন টি দেখো, আমার বর গ্রিন টি খায়, খুব একটা খাওয়ার নাম নেয় না, তবে কিনে কিনে ঘর ভরে রেখেছে। এখানে বিস্কুট সাজিয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল, ছাতু, গুঁড়ো মশলার প্যাকেট সমস্তটাই হাতের কাছে গুছিয়ে রাখলাম। আমার আবার জানো তো মনে থাকে না, আমি ভুলে যাই কখন কোথায় কি রাখি। সেই জন্য যতবারই আমি এই মিট কেসটা খুলি না কেন ততবারই জিনিস খুঁজতে খুঁজতে আমি কিন্তু হয়রান হয়ে যাই। আর এই যে দেখো, আগে আমার মিট কেসের উপরটা একটু অন্যরকমভাবে সাজানো ছিল, তবে এবার আর একটু তোল তফাৎ করে সাজিয়েছি। মুড়ির কৌটোটা আর মাখানার কৌটো আর তার সাথে চিড়ের কৌটো, এগুলোকে মিট কেসের উপরেই রেখেছি। আর সোনার জন্য সাবু আর সুজি এই দুটো রেখে দিয়েছি। আর ওদিকে এই যে বিস্কুটগুলো দেখছো, এই বিস্কুটগুলো ভরে রাখছি কৌটোর মধ্যে। ওই যে এর আগের দিনকে আমার বর আমার ছেলের জন্য বিস্কুটগুলো এনেছিল, বিস্কুটগুলো না ওটসের, এত সুন্দর টেস্ট খেতে, আমি একটা খেয়েও দেখেছি, বেশ ভালো লাগে। জানো তো, এই পৃথিবীতে না অনেক রকমের মানুষ রয়েছে, আর প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু অভাব নিশ্চয়ই রয়েছে। ঈশ্বর আমাদের সবাইকে সব কিছু দিয়ে পরিপূর্ণ করে রাখেনি, কিছু না কিছু শূন্যতা, কিছু না কিছু পূর্ণতা অবশ্যই রয়েছে। তবে কি বলতো, জীবনে ভালো থাকতে গেলে খুব বেশি জিনিসপত্রের যে দরকার হয় তা কিন্তু নয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যার টাকার অভাব নেই তার ঘরে শান্তির অভাব রয়েছে, সুখের অভাব রয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় একটা ভাঙাচোরা কুঁড়ে ঘর, যেখানে আর্থিক টানাটানি আছে, যেখানে হয়তো দামি জিনিসপত্র নেই, অথচ সেই ভাঙা ঘরটাই অনেকটা পরিমাণ সুখ আছে। আসলে সত্যি কথা বলতে কি বলতো, আমরা মেয়েরা বিয়ের পর অনেকটা স্বপ্ন নিয়ে তো একটা পরের বাড়িতে সংসার সাজাতে আসি। সুতরাং সেই পরিবারের মানুষগুলো যার সাথে এসেছি সেই মানুষটা যদি ভালো হয়, পরিবারের আরও সমস্ত মানুষগুলো কিংবা মেম্বারগুলো যদি আমাদেরকে বোঝে, আমাদেরকে একটু মানিয়ে নেয়, তাহলে দেখা যায় একটা ভাঙা ঘরেও সুখের সংসার গড়ে তোলা যায়। সত্যি কথা বলতে কি বলতো, জীবনে ভালো থাকার জন্য, ভালোভাবে বেঁচে থাকার জন্য টাকার অবশ্যই দরকার আছে। আমার মনে হয় কি, এর সাথে সাথে একটা বিশ্বাসী হাত, আর তার সাথে তোমার ভালো মন্দ, সুখ দুঃখ, খারাপ লাগা ভালো লাগা বোঝার মতো একটা বিশ্বাসী বন্ধু থাকার অবশ্যই কিন্তু দরকার। আর তাহলেই দেখা যাবে কি জীবনটা অনেকাংশে সহজ এবং অনেকাংশে সুন্দরও হয়ে যাবে। তবে এক্ষেত্রে একটা কথা মানতে হবে, পারিবারিক অশান্তিটাও খুব বাজে জিনিস। এই কষ্টটা এমন একটা কষ্ট না, এই কষ্টটা কাউকে বলে বোঝানো যায় না। দিন রাত এই একই যন্ত্রণা আমাদের মতো গৃহবধূদের তিলে তিলে শেষ করে দেয়। যাই হোক, গল্প করতে করতে ভ্লগ রিলেটেড কত কথা বলিনি, কত কাজ তোমাদের সাথে শেয়ার করেছি বলো, আর তার সাথে সাথে বকবক করেই গেছি। এ পর্যায়ে কয়েকটা চেয়ার, কয়েকটা চেয়ার বলবো না, চারটে চেয়ার বার করেছি। চেয়ারগুলোকে অনেক দিন মোছা হয় না, চেয়ারগুলোকে বেশ ভালো করে মুছে টুছে নিয়েছি। সোনাকে তো পড়াচ্ছে, সেই সুযোগে আমি কিন্তু সমস্ত কাজই কমপ্লিট করে নিয়েছি। আর এবার দেখো, এই যে আমার খিচুড়িটা রেডি হয়েও গেছে, তার সাথে পাঁপড়ও ভেজে নিয়েছি। আর সোনার ম্যাডাম থাকতে থাকতেই খিচুড়িটাকে কিন্তু খুব তাড়াতাড়ি খেয়েও নিয়েছি। আর তারপর এই যে সোনার পড়া ছুটি হয়ে গেছে, বিছানাটা তো আগেই গুছিয়ে নিয়েছিলাম, তবে তার উপরে আরও একটা চাদর পেতে নিয়েছি, যাতে আমার সোনা সারাদিন এই বিছানায় লাফালাফি ঝাপাঝাপি করলেও নিজের ওই সাদা বিছানা চাদরটা নষ্ট না হয়। পর্যায়ে মুখে একটুখানি ফেস প্যাক লাগিয়ে তারপর আলমারিটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো গো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখলে, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। চলো আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। টাটা।